হ্যাঁ কি করে জানেন? হ্যাঁ হলো যে সারাদিন মনে করেন যে ডোলা মোলা খায়, এলাকার যত মাইয়ার আছে স্কুলে যায় একবার দিকে এমনি চায়। আবার এই যে কিছু কিছু যারা লোক আছে না নতুন বিয়ে করে বউ ঘর আনছে, একবার দিকে এমনি চায়। হ্যাঁ হলো যাবি নাকি একটা ছাতাটা বাড়ি দিবি।
ঘটক সাহেব, সবই তো বুঝলাম, কিন্তু এটা কি?
এই তুই আমার ক্যারেক্টার নিয়ে কথা বলছিস? হ্যাঁ তুই কি আমার ক্যারেক্টার লেস মনে করস? চাচা একটা কথা বলি, মাইয়ার মারও কি বিয়া টিয়া
এই ঘটক সাহেব, কি কর না কোন এগুলি?
এ মাউয়ার কো ছাতাটা তোর মাথায় না আমার মাথায় ধর।
হ্যাঁ
মাউয়ার কো বেতনটা কি খাবাই আই? হ্যাঁ ধর আমার মাথায় ধর। এলাকার মধ্যে কি বিয়া শাদী হইব না? দিয়ে একটা টাকা কি মোর পকেটে ঢুকামু না?
হুজুর, বিয়া শাদী তো ধরার লাগে অনেক চেষ্টা করতেছি, কেউ তো বিয়া শাদী নতুন করে করতে চাইতেছে না।
এ বেড়া খাড়া এনে, এই যে বিয়া শাদী যদি তুই না ধরস, বিয়া শাদী না ধরলে কি তোরে বেতন টেতন দিয়া পারমু?
জি হুজুর।
আর নিজের তো পোলা পাইন আছে, এদিকে চালাই পারমু?
হুজুর, আমারও তো বলা ভাই না আছে, আমিও তো অনেক চেষ্টা করি যে একটা বিয়া শাদী ধরার লাগিয়া, আমারও তো জীবত আছে।
এই বেড়া ওই সামনে রাস্তা দিয়ে আটকে যায় দেখি কাউরে মুরগি বানাইতে পারে কিনা, বানাইলে বিশটা হাজার টাকা নগদ মোর পকেটে, বুঝিস না?
জি হুজুর।
তোর বউ পোলা বানা চলবো, মোরটাও চলবো। আয় এ হালার পোহালারা, মাউয়ার বউ মাউয়ারা, এনে জিম মেরে খাড়ায় রইছিস কি গাঞ্জুটির মতো সুরের মতো? হল এলাকার মধ্যে যে এমনি খাড়ায় থাকোস বইয়া থাকোস, মাইয়া মানুষের দিকে বদনজর দিতেছে কে? একটা বিয়া শাদী করা পারস না? তোরা যদি বিয়া শাদী না করিস তাহলে কি আমাকে পকেটে টেনে ঢুকবো? বাপের হোটেলে খাও, মার হোটেলে ঘুমাও, টের তো পাও না। একটা বিয়া কর, এইসব ধান্দাবাজি বাদ দিয়ে একটা বিয়া কর, তাহলে কিছু পকেটে টের ঢুকবো। আমার ঢুকলো হেরো দিলাম, মানে এই কথাকে ছাতা তোর মাথায় ফেলবো।
হ্যাঁ হুজুর। হ্যাঁ হ্যাঁ হুজুর, ওই যে মাথার দোষী দাও।
ঘটক সাহেব, আপনি কেমন করে বিয়ে করতে যেতেছেন নাকি নিজের পকেটে টাকা ঢোকাতে যেতেছেন?
এলাকায় অন্য বেটার বউয়ের দিকে যে এমনি চায়াতে সুন্দরী মায়া দেখলে যে চোখ মারস কে, এটি না কইয়া ওই বাইতে যে একটা প্রস্তাব দিতে পারস না, তাহলে তো আমি একটু ঘটকালি করে কিছু টিয়া।
ঘটক সাহেব, সবই তো বুঝলাম, কিন্তু এটা কি?
এই তুই আমার ক্যারেক্টার নিয়ে কথা কস কে? হ্যাঁ তুই কি আমার ক্যারেক্টার লেস মনে করস?
যান যান, এত জ্ঞান দিতে হইব না, আপনার চেয়ে আমরা কম বুঝি না। যান যান।
এই বেটা তোরা যা যা সুরের মতো, হেরে যা যা গাঞ্জুটির মতো, তোরা আসলে লোক সুবিধা না।
সামনে কোনো বাড়ি পাই কিনা, বিয়া শাদী দিব কিনা এরকম কেউ আছে? যদি পাই তাহলে তো মনে কর লাইকা গেল।
আলাইছে বিয়ে করাইতে, আমরা বুঝি না।
পকেটে দেয়া বরাদ্দ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম হুজুর সাহেব।
ওয়ালাইকুম সালাম।
হুজুর হে ভাই একটা বিয়ে আছে, ওদের বারেক চাচা কই বারেক চাচা এলার দিয়ে লেগে একটা পাত্র খুঁজতেছে।
হ্যাঁ ওই হে বাড়িতে?
হ্যাঁ
ইস, এই যে দেখ, তুই আমার সোনার সান বিফলা করবো আগে কবি না। দেখ বেড়া, তুই সারা জীবন আমার আবার তোর মাথায় ধর, তুই সারা জীবন আমার ছাতা ধরে রাখবি আর অ্যাসিস্ট্যান্ট গিরি করে যাবি, কিন্তু কোন বাড়িতে দেখে বিয়ে হইব হেডা ধরে দিতে পারবি না। আয় আমার লগে, তুই আয়।
চল।
ঘটক বুঝি আমার বাড়ি রাস্তা চেনে না, ও যে পান খাইয়া ঠোঁট লাল করিয়া সাদা টুপি মাথায় দিয়া ডেঙ্গারে ডেঙ্গা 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 ডেঙ্গারে। কোনটা রে বলা
হুজুর ওদের ইডা এবার হই
এ বাসায়? আচ্ছা এই করতে যা, আমার সাথী ধরা লাগবে মনে। কারা এনে কারা, একটু সামনে কারা, ডাক দে কারা।
বারেক চাচা, ও বারেক চাচা, ওদের ঘটক লইছি।
আরে ঘটক সাহেব যায়, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি দাঁড়ায় রয়েছেন কে? দাঁড়ান, আপনার লেগে চেয়ার লইতেছি।
এ বেড়া পিছন দিয়ে আয়, এনে খারা। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চাচা, আপনার এলাকার এই পোলাটা কইলো আপনি নাকি আপনার মাইয়ার লেগে একটা পোলা খুঁজতেছেন, তাই আইলাম এই বিষয়ে কথাবার্তা কইতে।
হ্যাঁ হ্যাঁ,
কেমন পোলা খুঁজতেছেন আপনি?
আমি চাইছিলাম আপনি অনেক বড় বড় বিয়ার গটকালি করেন দেখি, বিভিন্ন জায়গায় যান। আমার মেয়েরা যদি একটা ভালো জায়গায় বিয়া দিতে পারতেন ভালো লাগতো আমার কাছে।
ঠিক আছে, আপনি কোনো এই বিষয়ে চাচা টেনশনই করেন না। বিষয়টা হলো কি, আপনার মাইয়া মানে তো আমার মাইয়া, এমন ঘরে মনে করেন বিয়া দিমু, এই পোলা জানি আপনার মাইয়ারে কুলে কুলে মাথায় মাথায় রাখি। আমি আজকে যাই এই একটা পোলা খুঁজতেছি, ব্যবস্থা কইলা পরে আপনার মাইয়ার লগে।
তো ঘটক সাহেব
হ্যাঁ চাচা।
আইসেন, আমি অনেক খুশি হয়েছি। আমরা আমার মাইয়ার আগে দেখেন, দেখিয়া কেমন জায়গায় হেরে খাড়াইতে পারবেন আপনি দেখিয়া যান। আমি ডাক দিই মেয়েটা,
আচ্ছা ডাক দেন।
কই গো, ওই ফাতে মারলে একটু বাইরে বাইরেও। এলা আমি আর আপনারে কি কম, আমার তো করার মতো কিছু নাই।
আচ্ছা দেহি তারপরে আলা।
হ্যাঁ সবই তো আমরা বুঝেন।
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। মাইয়া তো দেখি একদম কড়া সুন্দর, মাইয়ার মাও তো মাইয়ার মতো মিষ্টি। চাচা একটা কথা কই, মাইয়ার মারও কি বিয়া টিয়া?
এই ঘটক সাহেব, কি কর না কোন এগুলি?
আচ্ছা ঠিক আছে, ওইসব বাদ, মানে মেয়ে কি এটা?
হ্যাঁ এটা।
ঠিক আছে, আমি আজকে যাই এই সুন্দর একটা পাত্রের ব্যবস্থা করতেছি যাতে পাত্রীর সাথে।
হ্যাঁ,
তো চাচা আসসালামু আলাইকুম, আমি এবার যাই।
ওয়ালাইকুম সালাম। বসেন বসেন, এই তোরা করে যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি জানি আপনি কারো কাছে টাকা পয়সা চাইয়া কিছু নেন না, তবে আইসেন আমার বাড়িতে, এটা একটা সম্মানই আছে না?
হ্যাঁ আসলে আসলে
হ্যাঁ হইছে হইছে, আমি বুঝছি, এটার কওয়া লাগতো না, এটা আমি আগে জানি।
এই ডাইনে বামে কিছু চাইছ না, চল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাজ শেষ করেন।
হ্যাঁ এই যে, আচ্ছা ঠিক, কোনো ব্যাপারই না, আমি আজকেই ব্যবস্থা কইরা পোলা আমি লগে করে লই আইতাছি।
এই যে এই যে এই যে। আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
দশ হাজার দিব, দশ হাজার। আসলে ঘটক সাহেব খুবই ভালো মানুষ। ঘটক সাহেব অনেক বিয়া দিছে, অনেক বিয়া করাইছে। আশা করি এলা একটা বিহিত আমার হইব।
এ ফুলা,
আসসালামু আলাইকুম ঘটক সাহেব।
ওয়ালাইকুম সালাম। দেখি পিছনে কি লুকাইলা?
ইয়ে মানে চাচা কই কিছু না কিছু না,
হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে, যাই হোক, তোমা তোমা লাগতেছে বুঝছি বিষয় না, তুমি তো একটা ভালো ছেলে, ভদ্র ছেলে। আরে ওই পূব পাড়ার কি জানি নাম, বারেক নাকি?
বারেক বারেক চাচা।
বারেক চাচার মাইয়ারা বিয়া দিব, তাই আমি চাইছিলাম বাবা তুমি যদি রাজি হও তাহলে তোমার লগে বিয়া দিতে।
আমি তো বিয়া করতামই চাই, কিন্তু মায়া তো পাই না। কাইলা বইলা কেউ আমারে পছন্দ করে না, তাছাড়া আমার বাপ মা নাই, বিয়া করাইবো কে?
থামো থামো বাবা, এত চিন্তার কোনো কারণ নাই। সেটাই তো তোমার মা নাই বাপ নাই, তুমি এতিম, তুমি কাইলা তোমার বিয়া দিব কেডা? এই যে আমি যে আছি না ঘটক সাহেব, আমি তোমার আবার নিজের দায়িত্বে বিয়া দিব। তুমি যদি বাবা রাজি থাকো তোমার আমি বিয়া দিব, তুমি কি রাজি?
হ ঘটক সাহেব আমি রাজি, কিন্তু মাইয়া কোন বাড়িতে?
আরে হুনো বাবা, এই যে এদিকে কি জানি নাম রে, বারেক চাচা আছে না, এনে বাবা একটা মাইয়া পাইছি, চাইতেছি মায়ের লগে তোমার বিয়ে দিব।
বারেক চাচা।
বাবা বুঝো না, আজকে এক মাস যাবো আমার কাম কাজ কিচ্ছু নাই, তাই চিন্তা করতেছি তোমারে যদি এনে বিয়া দিয়ে কিছু কি আমার পকেটে ঢুকাইতে পারি, সমস্যা না, আমি তোমার ঘুষ হিসাবে কিছু দিমুনি। তবে ভাইয়া বাবা তুমি বিয়াতে রাজি আছো? বল যে আমি রাজি।
আমি তো চাচা রাজি, কিন্তু মাইয়া মাইয়া কি বিয়া করবো আমারে?
শুকুর আলহামদুলিল্লাহ। সেটা আমার দেখতো, কোনো চিন্তা করো না বাবা, তুমি খালি আমার লগে লোক, তুমি আমি তোমার যা যা করবো তুমি খালি কইবা হ।
আচ্ছা আচ্ছা ঘটক সাহেব,
শোনো, আর হেনে দেখ দিব, তুমি ব্যাংকে চাকরি করো, তুমি এত টাকা বেতন পাও।
ঘটক সাহেব মিথ্যা কথাটা না করলে হয় না।
আচ্ছা এটা আমি দিব না, আও এবারে আয়।
আচ্ছা
মাইয়ারে বিয়া দিমু, দীপু ঘটক একবার দেখে গেছে, পুরো দায়িত্বটা এর কাছে দিয়ে দিছি, দেখা যাক কি হয়। কি কও, বিয়া দিবা না দিতা না, তোমার কি মত?
মাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার মেয়ের জন্য ভালো একটা শান্ত শিষ্ট সুন্দর একটা নন্দ্রভদ্র ছেলে আনছি।
ও আচ্ছা, তো তোমার বাবার নাম কি?
হাসান আলী।
তো তুমি কি করো কি,
জি আমি একটা ব্যাংকে চাকরি করি, Islamic bank.
কোন ব্যাংকে? তো সবই ঠিক আছে ঘটক সাহেব, বললো আমার পছন্দ হয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ পুরো পছন্দ হয়েছে তো, আপনার মনের মতো পাইছেন তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বাবা রুবেল, এদিকে আসো এদিকে আসো। এই বেটা কেমন মাথায় ফাঁকি দাও। এই যে আপনার মনের মতো পোলা পাইছেন না, মেয়েটার একটু ডাক দিতেন, একটু নিজের আড্ডা মিলাই দিই।
হ্যাঁ হ্যাঁ মাইয়া লইও।
আচ্ছা ছেলে কিন্তু ভালো, আপনি যেমন মনের মতো চাইছেন মনের মতোই আনছি। আপনি যা যা করবেন পোলা তাই তাই করবে, কিন্তু মেয়ে আনেন।
হ্যাঁ এরকম তো দেখতেছি মাইয়া আইতেছে। কই গো তাড়াতাড়ি আয়ো।
এই যে চলে আইছে বাবা রুবেল, এটা মেয়ের দিকে তাকাও তো।
ঘটক সাহেব, আমি আমার আমার মাইয়াটা দেখা পর্যন্ত দিছি।
জি
আমি কইছিলাম আমার মাইয়ার লগে মিলে একটা পোলা আনতে, এটা গিয়ে কাইলা ধরে লইছেন না?
ইয়ে মানে
চাচা, এই রূপের লাগে কি আপনার ভাই জানছেন?
হ্যাঁ, ঘটকে তো এটাই আনলো।
এটা একটা বাটপার ধান্দাবাজ, সারা খালি যে খালি বি টানে আর টানে, বিড়ি টানতেই থাকে।
হ্যাঁ, বিড়ি খায়?
হ্যাঁ।
হ্যাঁ
না না না, শালার ঘরে শালা কয় কি বুঝছস? এই বেড়া চাঁদাবাজ মদ করে এটা মানে কস মানে উল্টা পুল্টা। এই যে হুন, তুই এলাকার মধ্যে কি করছিস এটা কিন্তু আমি জানি। এলাকার মধ্যে মাইয়ার দিকে বদ নজর দেস, আরেক বেডির কাছে চাস, এটা কিন্তু সবই জানি। মানে একটা ছাতাটা বাইরে নলে ছুটালাম। আপনি কিছু মনে করবেন না, বিষয় হইতেছে ছেলে কালো আর যাই হোক, তবে ছেলে কিন্তু শতগুণে ভালো। দশটা ছেলে থেকে একটা ছেলে। চাচা আপনি ওই যে হ্যার কথা কইতেছেন, আপনারা যদি হ্যার বিচার কই আজকে সারাদিনও শেষ হবো না। হ্যাঁ কি করে জানেন? হ্যাঁ হলো যে সারাদিন মনে করেন যে ডোলা মোলা খায়, এলাকার যত মাইয়ার আছে স্কুলে যায় হ্যাঁ দিকে এমনি চায়। আবার যে কিছু কিছু যারা লোক আছে না নতুন বিয়া করে বউ ঘর আনছে, হ্যাঁ দিকে এমনি চায়। হ্যাঁ লোক চাবি নাকি একটা ছাতাটা বাড়ি দিই শালা কাইরা ভূত কন্ডারে কন্ডা। এই ছাতা কেমনে যাচ্ছে সোজা করে ধর।
ঘটক সাহেব, রবুলের মাঝে যে এত বেদাল এটা আমি জানতাম না।
হ্যাঁ এই যে আজকে জানা জানি একটা সব ভাঙ্গে দিলাম আপনারে। আমি বিষয়টা বুঝছেন? তাহলে শুনেন, সামনে যদি কিছু টাকা পয়সা দেন তাহলে আমি এখন যাই যাই একটু বিদায় নিতাম।
এর আরো কোন কোন বিয়ে আছে?
আরেক জায়গায় যাওয়ার লাগবো তো।
ও হে বিয়া, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বিয়া রাজি, আজকে বিয়া পড়াই দিই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে কাজের সব আইন না বিয়াটা পড়াই দিন, আমি ফোনটা কয়ে দিন।
আচ্ছা ঠিক আছে,
শুকুর আলহামদুলিল্লাহ, আজকে এই জায়গায় বিয়া পড়াইয়া শেষ দিব।
আচ্ছা ঠিক আছে।